আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, প্রিয় গ্রাহকগণ, এবার আপনাদেরকে দেখাবো উলামা টেলিকম থেকে কিভাবে ফ্লেক্সিলোড করতে হয়। তো প্রথমে আমরা উলামা টেলিকম অ্যাপসের মধ্যে প্রবেশ করব। তো অ্যাপসে প্রবেশ করতে গিয়ে পিন পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাপসে প্রবেশ করলাম। এখন লক্ষ্য করে দেখেন, এই নিচে লেখা আছে যে ফ্লেক্সিলোড। এই যে আমি যে চিহ্নটা দিলাম, এই চিহ্নযুক্ত স্থান, এটা হলো ফ্লেক্সিলোড। এই চিহ্নর মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন উপরে এন্টার নেম অর নাম্বার লেখাটা আসছে, এই যে চিহ্নিত স্থানে। এখানে নাম্বার তুলব আমরা। তো আমি নাম্বার তুলে নিচ্ছি। নাম্বার তুলতে গেলে 01911550871 নাম্বার তুললাম। তোলার পরে আমাদের যে কাজটা করতে হবে তা হলো, এই যে চিহ্নিত স্থানটি, যে লাল দাগ দিলাম, এইখানে শুধু হাতটি বুলায় দিলেই হয়ে যাবে। তো আমি এখানে হাত বুলাইলাম, সামনে এখন এইরকম একটা পেজ আসবে। এখন আপনি কত টাকা দিবেন, এদিকে দেখেন আবার এই 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা আছে, ম্যানুয়ালি আছে। এখন আপনি অন্য অন্য অঙ্কের টাকা দিবেন, তাহলে এই যে ট লেখে জিরো আছে, এইখানে আপনি নাম্বারগুলো অ্যাড করবেন। যেমন আমি লেখলাম ট জায়গার মধ্যে লিখে নিলাম 130 টাকা। 130 টাকা লেখার পরে এখন আপনি এই যে তীর চিহ্নটা, এই তীর চিহ্নর মধ্যে ক্লিক করবেন, তাহলে আরেকটা অপশন আসবে। এখন লক্ষ্য করে দেখেন, এই স্টার চিহ্ন চারটে শব্দ আছে, অর্থাৎ এই যে এই স্টার চিহ্ন যে চারটে শব্দ, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন 112233 দিয়ে দেওয়ার পরে আপনি এই যে এই চিহ্নটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আরেকটা পেজে নিয়ে যাবে। এখন এই যে এখানে যে দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন ট্যাপ টু হোল্ড, এখানে টিপ দিয়ে ধরে রাখবেন। টিপ দিয়ে ধরে রাখলে নাম্বার টাকা চলে যাবে। যেমন আমি ধরতেছি, চলে গেছে। আমার ব্যালেন্স না থাকায়, যে টাকা আমি ইয়ে করছি এই পরিমাণ ব্যালেন্স না থাকায় দেখা যায় ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। তো এইভাবেই টাকা যাবে। আশা করি ফ্লেক্সিলোড কীভাবে দিতে হয় বুঝতে পারছেন।